দুই কিন্নর গোষ্ঠীর সংঘাতে সোমবার উত্তাল হল শহর শিলচর। একে অপরকে জড়িয়ে আইনের দ্বারস্থ উভয় পক্ষ। ফের দুই কিন্নর গোষ্ঠীর মধ্যে হওয়া সংঘাত শহর জুড়ে চর্চার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। দুই গোষ্ঠীর মধ্যে সংঘটিত মারপিটের ঘটনায় আহত হয়েছেন উভয় পক্ষের বেশ কয়েকজন সদস্য। জানা যায়, সোমবার শিলচরের লাইফলাইন হাসপাতালের বিপরীতে অঞ্জনা কিন্নর গোষ্ঠীর উপর আক্রমণ চালায় তামান্না কিন্নর গ্রুপ। ঘটনাকে নিয়ে অঞ্জনা কিন্নর গ্রুপ তামান্না কিন্নর গ্রুপের বিরুদ্ধে সদর থানায় একটি মামলা দায়ের করে ঘটনার সুবিচার প্রার্থনা করে। তামান্না কিন্নর গ্রুপের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উত্থাপন করে অঞ্জনা কিন্নর জানান, তামান্না কিন্নর গ্রুপের প্রাণঘাতী আক্রমণে বেশ কয়েকজন কিন্নর গুরুতর আহত হয়। তামান্না কিন্নর গ্রুপ অস্ত্র হাতে নিয়ে আক্রমণ চালানোর পাশাপাশি অঞ্জনা কিন্নর গোষ্ঠীর সদস্যদের প্রাণে মারার হুমকি দিয়েছে বলে অভিযোগ উত্থাপন করেছে অঞ্জনা কিন্নর। শুধু তাই নয়, তামান্না কিন্নর সহ তার গ্রুপের সদস্যরা বিভিন্ন অসামাজিক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগ করেছেন তিনি। এদিকে সোমবারের কিন্নর কাণ্ডে উত্তাল হয়ে উঠেছে শহর শিলচর। দুই গোষ্ঠীর মধ্যে হওয়া সংঘাত শহর জুড়ে চর্চার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। মঙ্গলবার তামান্না কিন্নর গ্রুপের তরফে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে অঞ্জনা কিন্নর গোষ্ঠীর লাগানো অভিযোগ খণ্ডন করে তথ্য সহ পাল্টা বিভিন্ন উত্থাপন করেছেন তামান্না কিন্নর গ্রুপের সদস্যরা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তামান্না কিন্নর সহ তার গ্রুপের সদস্যরা জানান, অঞ্জনা কিন্নর একজন বাংলাদেশি নাগরিক। সে শিলচরে এসে মানুষের ঘরে গিয়ে অবৈধভাবে মোটা অঙ্কের অর্থ সংগ্রহ করে বাংলাদেশ পাচার করছে। অঞ্জনা ছেলেদের কিন্নর সাজিয়ে শিলচরের মানুষকে বোকা বানিয়ে অর্থ লুটপাট করছে। গতকাল এক বিবাহ অনুষ্ঠানে অঞ্জনা কিন্নর গোষ্ঠী মানুষের সঙ্গে অসভ্য আচরণ করার খবর পেয়ে সেখানে ছুটে যায় তামান্না কিন্নর গ্রুপ। সেখানে তামান্না কিন্নর গ্রুপ প্রতিবাদ জানালে ঘটনা চরম আকার ধারণ করে। দুই গোষ্ঠীর সংঘর্ষে তামান্না কিন্নর গ্রুপের অনেক সদস্য আহত হয়েছে বলে জানিয়েছে তারা। অঞ্জনা কিন্নর গ্রুপ তার অবৈধ ব্যবসাকে এগিয়ে নিতে শিলচরে নিজের আধিপত্য বিস্তার করতে চাইছে বলে এদিন বিস্ফোরক মন্তব্য করেছে তামান্না কিন্নর গ্রুপ। অঞ্জনা কিন্নর নিজে একজন প্রকৃত বাংলাদেশি হয়ে ভারতীয় তামান্না কিন্নর সহ তার গ্রুপকে বাংলাদেশি নাগরিক হওয়ার যে অভিযোগ উত্থাপন করেছে তা মিথ্যে এবং উদ্দেশ্য প্রণোদিত বলে তারা এদিন জানিয়েছে। ভারতীয় হওয়ার উপযুক্ত নথিপত্র সহ বিভিন্ন তথ্য প্রমাণ তুলে ধরে আইনের কাছে সুবিচার প্রার্থনা করেছে তারা। পাশাপাশি অঞ্জনা কিন্নর সহ তার গ্রুপকে ভারতের মাটি থেকে বাংলাদেশ ফেরত পাঠানোর সরকারের কাছে এদিন জোরালো দাবি জানিয়েছে তামান্না কিন্নর গ্রুপের সদস্যরা। সাংবাদিক সম্মেলনে গরুমা তামান্না কিন্নর, সোনালী কিন্নর, পূজা কিন্নর, ঝুমা কিন্নর, কমলা কিন্নর, উষা কিন্নর সহ তামান্না কিন্নর গ্রুপের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিল। Bureau report, news Abikal.
আমি তানিয়া রায় বলছি, শিলচর থেকে চেংকুড়ি রোড বুলার দোকান। কালকে যে ঘটনাটা হলো, মানে শিলচরে দুই পার্টি, এক অঞ্জনা সরকার, এক তামান্না ঘোষ, দুইজন থাকে। তা আমাদের এলাকাতে বিয়ে বাড়িতে গিয়েছি, বিয়ে বাড়িতে গিয়েছি, আমরা তিনজন গিয়েছি বিয়ে বাড়িতে, ওরা এগারো হাজার টাকা দাবি করেছে। তারপরে যজমান আমাদেরকে ফোন দিয়েছে, পাবলিককে ফোন দিয়েছে, দিদি কাদেরকে পাঠিয়েছো তোমরা? তারপরে ওরা যে গাড়ির ভিতরে পনেরো ষোলো জন ছিল অঞ্জনা সরকারের দল, কিন্তু আমরা জানি না স্বপ্ন, আমাদেরকে মারধর করেছে, থানার পুলিশের সামনেও মেরেছে আমাদেরকে। আর অঞ্জনা সরকার মিথ্যা মিথ্যা যে আমরা ড্রাগস পাচার করি কি ড্রাগস মারি কি ছেলে নিয়ে থাকি।
মেয়েদের মিথ্যা মিথ্যা অপবাদ।
দেখো কালকে রাঙের গাড়িতে অঞ্জনার দলের দুইজনকাকে আমরা ধরেছি, ছেলে প্রমাণ করেছি, সবাই দেখেছো, ছেলে নিয়ে থাকে ওরা, ঠিক আছে। আর যে বলে আমরা ছেলে ছিনতাই করি, কিন্তু আজ থেকে দুই বছর আগে অঞ্জনা হিজড়া লকডাউনের সময় বাইরে থেকে হিজড়া আইনা এই শিলচরে কয়দিন পরে পরে হাঙ্গামা লাগায় অঞ্জনা হিজড়া। প্রথমে অঞ্জনা হিজড়ার শিষ্য আমি ছিলাম, ওনাকে দশ বছর কামিয়ে দিয়েছি। এখন অঞ্জনা হিজড়ার দাবি যে মাসে এক লাখ টাকা দিতে লাগবে, আর পাবলিকের বাড়ি বাড়ি এগারো হাজার পঞ্চাশ হাজার টাকা দাবি করতে বলে অঞ্জনা হিজড়া, নাহলে আমাদেরকে থাকতে দিবে না। এটা অঞ্জনা সরকারের দাবি। আর অঞ্জনা হিজড়া বলে যে আমরা খারাপ কাজ করি। আশেপাশের মানুষকে আপনারা জিজ্ঞাসা করুন যে আমাদেরকে কতটা পাবলিকে ভালোবাসে, আমাদের Aadhaar card, PAN card, N R C check করুন, ওদেরকেও চেক করুন। অঞ্জনা কোথা থেকে আসলো? অঞ্জনা সরকার সর্বপ্রথম তারাপুর মালিনী বিল ছিল চানমানি রোডে অঞ্জনা সরকার, ওই জায়গায় খাট জায়গাতে বাড়ি করেছিল, ওই জায়গাতে ওই জায়গাতে সবার নামে কেস করে, কেস করে পাবলিকের নামে কেস করে, কেস করে সব পাবলিক এক হইয়া বাড়ি ঘর ভেঙে দিয়া মহিলাদের সাথে ঝগড়া করে, মারপিট করে, করার পরে তারপরে ওদেরকে ভাগিয়ে দেয়, অঞ্জনা হিজড়াদেরকে ভাগিয়ে দেয়।
মহিলাদের সাথে মহিলাদের সাথে হাতাহাতি করে, হাতাহাতি করে।
ভাগিয়ে দিলে মালু গ্রাম ইট খোলা থাকে। এখন অঞ্জনা হিজড়া গুয়াহাটি বরপেটা থেকে পাঁচজন ছয়জন হিজড়া নিয়ে আসছে অ্যাসামিসে কথা বলার জন্য, যে অকমত থাকিলে অকমিয়া কবাই লাগিব। কিন্তু আমার কথা কি, অঞ্জনা সরকারকে জিজ্ঞাসা করুন, অ্যাসামিস বলতে বলুন, অঞ্জনা সরকার কোথা থেকে আসলো? অ্যাকচুয়ালি অঞ্জনা সরকার খারাপ কাজ করে। ওই কয়দিন পরে পরে এই শহরের ভিতরে অঞ্জনা সরকার হিজড়া নিয়ে আইসা কেচাল সৃষ্টি করে, ঝগড়া সৃষ্টি করে, মারপিট সৃষ্টি করে। ওরা ছেলে পেলে নিয়ে আইসা ওরাই মারপিট করে। অঞ্জনা হিজড়া অঞ্জনা হিজড়া মাসে এক লাখ টাকা দাবি করে, আমরা কোথা থেকে দিব? দশ পাঁচ টাকা চায়া খাই। এই তো কতদিন আগে বদরপুরে দুই ছেলেকে ধরেছি, অঞ্জনা হিজড়া পাঠাইছে, ঠিক আছে। অঞ্জনা হিজড়া এইসব করে, ছেলে দিয়া ব্যবসা করায় আমাদেরকে। এখন উদারবন, দুয়ারবন, ডলু, করিমগঞ্জ, নিলামবাজার সারা এলাকা বাড়িগেরা উনি মালিক বানতে চায়। উনি কেমন করে মালিক হবে? এই জায়গায় তো আরো স্থানীয় হিজড়ারা আছে, তারা কোথায় যাবে? আমাদের এটাই শহরবাসীর কাছে প্রার্থনা, আপনারা জানুন কে ভালো কে খারাপ, ঠিক আছে।
দশের।
সবাই তো জানো যে ওরা বলেছে আমরা ড্রাগস পাচার করি। আমরা যদি খারাপ লিপ্ত ছেলেদেরকে নিয়ে খারাপ যুক্ত করি তাহলে তো পুলিশ প্রশাসন আছে, পাড়ার লোকও কমপ্লেন দিবে যে আমরা করি। আর ওরা নেশা খায়া টেনে চড়ে বাজে কাজ করে, ওদের চেহারাও দেখুন আর আমাদেরও চেহারা দেখুন যে আমরা নেশা খাই না কিছু খাই, ঠিক আছে? আমাদেরকে সবাই চেনে, ঠিক আছে? আমাদেরকে সবাই চেনে। আর অঞ্জনা হিজড়া বাইরে থেকে হিজড়াই না, দুই মাস তিন মাস পরে পরে এইসব করে, দুই মাস তিন মাস পরে পরে ঝগড়া সৃষ্টি করে, বলছে পঞ্চাশ হাজার টাকা মাসে দে। আমরা দশ বছর কামিয়ে দিয়েছি, বলছে জায়গা কিনবে, বাড়ি কিনবে, আমাদের ভবিষ্যৎ করে দিবে। আসল কথা কি, ভবিষ্যৎ দূরে থাক, সব কালো টাকা পাচার করে। আর উনি ছয় মাস পরে পরে বাংলাদেশ যায়, উনার বাড়ি হয়েছে ময়মনসিংহ, বাংলাদেশ, ঠিক আছে? আমরা সব জেনে গিয়েছি।
এনেকা হ'ল মানে আমাৰ শিলচৰত দুইজন আছে কি, তামান্না হিজৰা আর অঞ্জনা হিজৰা, তারা দুইজনে থাকে। তো তাদের মাঝে এলাকা লইয়া কিবা এটা কথা হৈ থাকে কি। অঞ্জনা হিজৰা কি করছে মানে বরপেটার পাড়া মুস্কান হিজৰা বা কিবা দল লৈ আহি মানে এলাকাত বিয়ার বক্সিস কিবা লৈ আছে। তে আমরা আমার আমিও গৈছো কালি, যাওয়াতে ইমিক লগ পাওয়াতে ইমিক আমি কিবা এটা কথা কোৱাতে আমাক এটেক কৰিছে, চবেই মিলে এটেক।
কোনে এটেক কৰিছে আপোনাৰ?
এই নেশ্যনেল হাই ৰোড পেট্ৰল পাম্পতে এতে এটেক করে আমাক ধৰি পাই একদম গাৰ কাপোৰ খাই উলংঘন কৰি দিছে, গলাৰ কাণে কাণে চিন্তাই কৰি লৈছে আৰু মাথায় মাৰি মাথাখন ফাটি দিল। আৰু আমাৰ অনুৰোধ যে আমি বিনা দোষে কিয় মাৰ খালো বা তাই তাই বাংলাদেশৰ হৈয়া আহিয়া তাই কলকাতা হৈ আহিছে, কলকাতাৰ পৰা আহিয়া তাই ডকুমেণ্টছ বনাই এতিয়া থাকে, তাই ইমান দাদাগিৰি কৰে পাব্লিকেটৰ লগতো, তাই ইমান দাদাগিৰি কৰে, কেছ কিবা কিবা কৰি থাকে।
বাংলাদেশে
আৰু তাৰ যে তামান্না হিজৰা তাৰ লগতো দম দি থাকে, তাক উঠাই লৈ যাব, তাক মাৰি ফেলাব বা তাক এতিয়া থাকিব নাদিব, এনেকা কৈ থাকে।
আপুনি যিটো কৈছে অঞ্জনা, নামটো কি হ'ল?
বাংলাদেশী অঞ্জনা,
তাহির আলী।
তাৰতো অঞ্জনা সরকার হয়, তার অরিজিনাল নামটো তাহের আলী হয়।
এইটো।
প্ৰশাসনত আমাৰ বিচাৰিছি এনেকা কিয় ইমান তাই মানে ইমান কিয় ইমান ঝগড়া কৰি থাকে, ইমান কি কি কাৰণে তাই ইমান এনেকা বাহিৰৰ হিজৰা লৈ আহি ইমান এনেকা মাৰ দাং কৰি থাকে, সেইটো।
দুই দিন পরে পরে।